আমাদের এই বাঙালির এক ঐতিহ্যবাহী খাবার, সেটা হলো কি খুদের ভাত। আর এই খুদের ভাত দেখুন নাজির চাইলের খুদ, এই খুদের ভাত কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর খুদের ভাত সবাই রান্না করতে পারে না, অনেকেই কিন্তু রান্না করতে গেলে যাও যাও হয়ে যায়। কিন্তু আজকে একটি আমি টেকনিকে একটা খুদের চাউলের ভাত রান্না করব। আর এই টেকনিকটা অবলম্বন করুন। দেখুন আমি প্রথমে কিন্তু পানিটা ফুটিয়ে নিয়েছি, অনেকে কিন্তু একবারে বসিয়ে দেয়, কিন্তু একভাবে এভাবে ফুটিয়ে নেবেন, দেখবেন যে ভাতটা এত বেশি জর্জরা হবে আপনি কল্পনা করতে পারবেন না। পারলে একটু তেলও দিয়ে দিতে পারেন ভাতের পানির মধ্যে কয়েক ফোঁটা। তারপর দেখুন আলু, একটা আলু কেটে নিয়েছিলাম, আর আমি কি একটা শলা নিয়েছি, শলার মধ্যে ভালোভাবে এটা ছিদ্র করে ঢুকিয়ে দিয়েছি। কেন জানেন? যাতে খুঁজতে না হয়, দুটো যেন একবারই যেন আনতে পারি। তারপর এই যে উচ্ছে দিলাম, একটা আলু আমি দিয়ে দিলাম কেটে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বনসিম, আর এর মধ্যে বেগুনও দিয়ে দিলাম, বেগুন কেটে দিয়ে দিলাম একটা। আর এগুলো এখন সিদ্ধ বসিয়ে দেব। যেহেতু খুদের ভাত রান্না করব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমার কিন্তু ভাত রান্না হয়ে গেছে। দেখুন ভাতটা কত ঝরঝরা হয়েছে। আহারে, আমার তো মনেই ছিল না ডিম যে দিয়েছি, এটা দেখাতে মনে ছিল না। তারপর এই যে আলু ছিলে দিয়েছিলাম তো, দেখুন খুদের ভাত তো একটু যদি সময় নেয় একটু ফাঁকাইলে কিন্তু ভাত হয়ে যায়। আর এটা কিন্তু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আমার। ওই যে আলুটা কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে এদিক দিয়ে কিন্তু ভাতও হয়ে গেছে আমার। এখন শুধু ভর্তাটা তৈরি করে নেব। আর কত রকমের ভর্তা আজকে তৈরি করব আসলে জানেন, ভর্তা যে ভাত এত ভালো লাগে, বন্ধের দিনগুলোতে আমার ভর্তা ভাত খেতে খুব ভালো লাগে। আর মরিচগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম। এখন দেখুন কাঁচা পেঁয়াজ ভালোভাবে কুচি করে কেটে দিয়েছি। আরে কি যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ধনে পাতা দেওয়ার পর। আহ, আমার মনে হয় এর সাথে শুধু খালি এখন একটু সরিষার তেল দিয়ে কিন্তু খাওয়া যাবে। আমি কিন্তু অল্প একটু নিলাম, এর মধ্যে থেকে সবগুলো মরিচ কিন্তু দেই নাই, আর সবগুলো পেঁয়াজও দেই নাই, অল্প একটু দিয়েছি। এর মধ্যে থেকে আলুর ভর্তাটা তৈরি করে নিয়েছি, ওই যে সাইডে রেখে দিয়েছি দেখছেন। তারপর এই যে সাইডে রেখে দিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এখন ডিমের ভর্তাটা তৈরি করে নিচ্ছি। একবার ভাবুন তো, ভাতের মধ্যে আমি আলু সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি, কত তাড়াতাড়ি হয়ে গেছে। আর আরেকটা চুলার মধ্যে আমি ওইগুলো সিদ্ধ দিয়েছি, কত সহজে করে নিয়েছি তাই না? সর্বোচ্চ কত মিনিট সময় লাগতে পারে আমার? 15 থেকে 20 মিনিট, তাই না? আর বাকি যে পেঁয়াজ ছিল এটার মধ্যে দেখুন এখানে আমি রসুনও দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে বনসিম, বেগুন, তারপর আলু। হ্যাঁ, কি যে একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে, আর খেতে যে কি একটা সুস্বাদু হয়েছিল, আহারে অনেক ভালো লাগছিল। এভাবে একবার করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। শুধু শুধু বনসিম খেতে ভালো লাগে না, সাথে যদি এগুলো একটু দেওয়া যায় না, অনেক ভালো লাগে। কিন্তু বাকি রইলো কিন্তু সেই যে উচ্ছেটা, উচ্ছের ভর্তা কিন্তু এখনো করি নাই আমি। হ্যাঁ, আমি আরেকটু রেখে দিয়েছিলাম, ওই যে এখন বের করলাম। আর এই যে উচ্ছেটা দেখুন সিদ্ধ করার পরও কত সবুজ সবুজ রয়ে গেছে।
তারপর যে বাকি যে মরিচগুলো ছিল না, এর মধ্যে আমি এই উচ্ছেটা দিয়ে দিলাম। <laughs> উচ্ছেটা দিয়ে আমি উচ্ছেটা অনেকটা বেশি বাড়তি ছিল, যার কারণে একটু আশ আশ রয়ে গিয়েছিল। দেখুন একটু আশ আশ যেহেতু রয়েছে, আমি এগুলো আস্তে আস্তে ওই সাইডে উঠিয়ে রাখছি। তারপর যে বাকিটুকু ছিল উচ্ছের ভর্তা, অনেকে হয়তো ভাবতে পারেন অনেক তিতা হয়, জি না, একবার এভাবে খেয়ে গরম ভাত দিয়ে খাবেন। আর খাওয়ার সময় শুধু সরিষার তেল নেবেন। উচ্ছের ভর্তা, তারপর বনসিম, বেগুন আর আলু একসাথে যে ভর্তা করেছিলাম ওইটা, তারপর আলুর ভর্তা, তারপর হলো ডিমের ভর্তা। চার রকমের ভর্তা দিয়ে আজকে আমি খুদের ভাত খাবো। তবে দুঃখের বিষয়, আমি সবসময় কিন্তু সবকিছু তৈরি করি, কিন্তু খাওয়ার ভিডিওটা আপনাদেরকে দিতে পারি না, সরি। কারণ খাওয়ার ভিডিওটা জানি কেমন লাগে দিতে একটু লজ্জা মনে হয়। আর আজ শুধু আমি আর আপনাদের ভাইয়া বাসা, আমার ছেলেটা বাসায় নাই। ছেলেটার কথা খুব মনে পড়ছে, কারণ ছেলেটা অনেক বেশি পছন্দ করে। কেমন লাগলো আপনাদের কাছে?